ভারতের নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী গত ১২ই নভেম্বর থেকে শুরু হয়েছে ভোটার তালিকা সংশোধনের কাজ। এই Special Summary Revision of Electoral Roll অর্থাৎ ভোটার তালিকার বিশেষ সংক্ষিপ্ত সংশোধন কর্মসূচি 2025 এর মাধ্যমে যারা প্রসপেক্টিভ ভোটার রয়েছেন তারা নিজেদের নাম ভোটার তালিকায় তুলতে পারবেন। ভোটার তালিকা থেকে নাম বিয়োজন করা যাবে যারা মারা গেছেন বা অন্য জায়গায় ট্রান্সফার হয়েছেন তাদের। যারা নিজেদের নাম পরিবর্তন করতে চান বা সংশোধন করতে চান অথবা ভোটার কার্ডের কোনো সংশোধন চান তারা আবেদন করতে পারবেন। এর জন্য বিভিন্ন ফর্ম আছে। ফর্ম 6 নতুন নাম তোলার জন্য, ফর্ম 7 নাম বিয়োজনের জন্য এবং 8 নম্বর ফর্ম নাম সংশোধনের জন্য বা এপিক অর্থাৎ ইলেকটোরাল ফটো আইডেন্টিটি কার্ড বা ভোটার কার্ডের সংশোধনের জন্য। এর শেষ তারিখ হচ্ছে ১২ই ডিসেম্বর। ১২ই ডিসেম্বরের পর ভোটার তালিকা সংশোধনের যে ব্যাক এন্ডে যে কাজগুলো হয় সেগুলো হবে এবং জানুয়ারি মাসে ভোটার তালিকা প্রকাশিত হবে। তো এই যে ভোটার তালিকার সংশোধন কর্মসূচি, এর ইতিহাস যদি বলেন অনেক আগে, আমাদের প্রথম যখন নির্বাচন হয়েছিল তারপরে আমরা জানি যে ১৯৫২ থেকে ১৯৫৬ সালে এর মধ্যে কিছু সংশোধন হয়েছিল। তার আগেও সংশোধন হতো, তবে প্রত্যেক বছর যে সেই সংশোধনটা হতো না। আমাদের ১৯৬৬ সালে প্রথম প্রত্যেক বছর সংশোধনের ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হলো। এই জন্য বিভিন্ন ল কমিশনের রিপোর্ট, বিভিন্ন ধরনের অ্যামেন্ডমেন্ট হয়েছে। তো এখন কিন্তু আরও সুবিধা হয়েছে, বছরে একবার নয়, বছরে চারবার নাম তোলার সুযোগ আছে। তো এটাকে বলা হয় কন্টিনিউয়াস আপডেশন, অর্থাৎ যে কোনো সময়ই নাম তোলা যায়। শুধু এই সামারি রিভিশন, যে স্পেশাল সামারি রিভিশন, এটা যখন নামটা তোলা হয় তখনটা ভোটার তালিকায়, প্রকাশিত ভোটার তালিকায় তার নামটি থাকে। প্রত্যেক বছর একবার করেই এই ভোটার তালিকা প্রকাশিত হয়। এর উপরেই আমাদের আগামী যে নির্বাচনগুলো হবে, এক বছরের মধ্যে যদি উপনির্বাচন থাকে তাহলে সেগুলো হবে। তারপরে প্রত্যেক বছরই এইভাবে ইলেকশন কমিশনের নির্দেশে ভোটার তালিকা সংশোধন করা হয়ে থাকে।